মানিকগঞ্জ জেলা সেক্রেটারী জনাব মোহাম্মদ নুরুল ইসলাম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين। নবগ্রাম ইউনিয়নের কর্মী এবং সুধী এদের নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী নবগ্রামের ইউনিয়নের আয়োজিত আজকের এই সমাবেশের স্নেহাস্পদ সভাপতি ছোট ভাই রবিউল ইসলাম, মঞ্চে উপবিষ্ট প্রধান অতিথি, বিশিষ্ট আলেমদ্বীন, বিশিষ্ট সমাজসেবক, মানিকগঞ্জ সাটুরিয়ার কৃতি সন্তান, অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, শহীদ তিতুমীর একাডেমির সাবেক অধ্যক্ষ হযরত মাওলানা দেলোয়ার হোসাইন উপস্থিত রয়েছেন। আজকের আলোচনা সভার প্রধান আলোচক বিশিষ্ট আলেমদ্বীন, শিক্ষাবিদ, মানিকগঞ্জের কৃতি সন্তান, গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, মানিকগঞ্জের সংগ্রামী জেলা আমির হাফেজ মাওলানা কামরুল ইসলাম উপস্থিত রয়েছেন। জেলা নেতৃবৃন্দ, সদর থানা নেতৃবৃন্দ, নবগ্রাম ইউনিয়ন নেতৃবৃন্দ, আয়োজিত যাদের জন্য আয়োজন সুধী এবং কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি অত্যন্ত আবেগ আপ্লুত হচ্ছি এজন্যই যে আমার বড় পরিচয় হচ্ছে আমি এই ইউনিয়নের মানুষ। আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াত ইসলামীর নবগ্রাম ইউনিয়নের সভাপতি হিসাবেই আমার ইসলামী আন্দোলনের যাত্রা শুরু। আমি চিঠিচারণ করছি সেই সময়ের কথা, যখন এইখানে আমরা দুই তিনজন ভাই, অ্যাডভোকেট মনোয়ার ভাই সহ আমি এবং কদ্দুস ভাই ছাত্র শিবির করতাম। এই ইউনিয়নের তখনকার চেয়ারম্যান আমাকে বলেছিল যে তোমরা তো অনেক ভালো ছেলে, কিন্তু তোমরা শিবির করো কেন? শিবির তো রাজাকারদের সংগঠন। সম্মানিত ভাইরা, আমি আরো আবেগ আপ্লুত হচ্ছি এজন্য যে এই এপ্রিল মাসের সতেরো তারিখ দুই হাজার সতেরো সাল এই পাশে ইউনিয়ন পরিষদ থেকে আমরা জাতীয় পরিচয়পত্রের কার্ড নিতে আসছিলাম, আর আমাদের নামে মামলা হলো, আমরা নাকি কড়ইতলায় মাদকীয় বিস্ফোরণ ঘটিয়েছিলাম। এ কথাগুলো এই জন্য বলছি, আমি বক্তৃতা দেব না, দু একটি স্মৃতিচারণ করে আমার কথা শেষ করব, কারণ বক্তা রয়েছেন অনেক। প্রিয় ভাইরা, আমরা একটি ফ্যাসিস্ট সরকারের সতেরো বছর, সাড়ে সতেরো বছর দেখে আসলাম, কথায় কথায় মামলা। গ্রামে একটা কথা ছিল যে ওরা কথায় কথায় আমাদেরকে হাইকোর্ট দেখায়। আমরা দেখেছি তারা কথায় কথায় হাইকোর্ট দেখিয়েছে, অসংখ্য মায়ের বুককে খালি করেছে, ঘর থেকে ধরে নিয়ে আমাদের সন্তানদেরকে পঙ্গু করে দেওয়া হয়েছে, গুম করে ফেলা হয়েছে, হত্যা করা হয়েছে, লাশ খুঁজে পাওয়া যায়নি। আমরা তাদের এই দুঃশাসন থেকে অবসান চেয়েছিলাম, কি বলেন? আমার মনে হয় এই পাঁচই আগস্টের আগ পর্যন্ত এদেশের তৌহিদি জনতা রাতের আধারে আল্লাহর কাছে আর্তনাদ করে কেঁদেছে, আল্লাহ তুমি আমাদেরকে এই ফ্যাসিস্ট সরকারের জুলুম থেকে, নির্যাতন থেকে আমাদেরকে মুক্তি দাও। আল্লাহ আমাদেরকে মুক্তি দিয়েছে, কি বলেন? আজকের এই দিনে সেই মুক্তিকামী জনতার পক্ষে যারা কাজ করেছে, বৈষম্য বিরোধী ছাত্র জনতা, সেই ছাত্র জনতার আন্দোলনে শহীদ হওয়া চোদ্দশোর উপরে শহীদ ভাইদের রুহের মাগফিরাত কামনা করছি। প্রায় দুই হাজারের উপরে বাইশ তেইশশো ভাই যারা পঙ্গুত্ব বরণ করে হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তাদের সুস্থতা কামনা করছি। প্রিয় ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি নাম, যে নাম আজকে দেশের মানুষের মুখে মুখে, ঠোঁটে ঠোঁটে। আপনারা জানেন যে আগস্ট মাসের এক তারিখে বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছিল, আপনারা জানেন তো? আর পাঁচ তারিখে আল্লাহ এই জাতির সেই জালিম শাহীকে নিষিদ্ধ করে দিয়েছেন। শুধু নিষিদ্ধ করেনি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর উপরে সাড়ে সতেরো বছর যে নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছিল, আমাদের নেতৃবৃন্দকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল বিচারের নামে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে। আমরা তো এদেশ থেকে পালাইনি, আমরা এদেশে ছিলাম, আমরা এদেশে আছি। কিন্তু যারা অত্যাচার করে মনে করেছিল একচল্লিশ সাল পর্যন্ত রাষ্ট্র চালাবো, তারা আজকে কোথায়? সম্মানিত ভাইরা, আল্লাহ যদি চান কাউকে সম্মানিত করতে, পৃথিবীর কাউ কেউ তাকে অসম্মানিত করতে পারে না। প্রিয় ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী তার জন্মলগ্ন থেকে আপনারা আলোচনা শুনেছেন, এই দেশটাকে একটি দুর্নীতিমুক্ত, শোষণ মুক্ত, অন্যায় নির্যাতন মুক্ত একটি কল্যাণকর ইসলাম রাষ্ট্র বানাতে চায়।
একটা ইসলামী কল্যাণ রাষ্ট্র বানানোর জন্য তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আপনারা সেই দলের সাথে থেকে খুশি আছেন তো, কি বলেন? প্রিয় ভাইরা, আজকে দেখেন, যদি এই জায়গায় আজকে আমরা বসে যে জায়গায় সমাবেশ করছি, এই জায়গায় দশজন লোক যদি এই ঘরের কোণে বসে একটু কোরআন তেলাওয়াত করত, এখানে অনেক কোরআন তেলাওয়াত হয়েছে, ইসলামী সঙ্গীত পরিবেশন হয়েছে, পাঁচজন ভাই যদি ওই পাশের রুমে বসে কোরআন তেলাওয়াত করত, তার আশপাশে আমি বহু লোককে চিনি, নাম বলতে পারি, তারা এসে আমাদেরকে বলতো যে এইখানে জঙ্গিবাদরা কি করছে, সমাবেশ করছে, সরকার বিরোধী সমাবেশ করছে, সরকারের বিরুদ্ধে সমাবেশ করছে। আজকে সেই অবস্থা থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দিয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশকে সৎ লোকের শাসন কায়েম করতে চায়। বাংলাদেশ বাংলাদেশ জামায়াতে ইসলামীর স্লোগান হচ্ছে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। সেই আল্লাহর আইনের পক্ষে যারা, তারাই মূলত আজকের সমাবেশে একত্রিত হয়েছে। প্রিয় ভাইরা, বাংলাদেশে যদি আল্লাহর আইন প্রতিষ্ঠিত হয়, আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, আমরা অনেককেই দেখেছি, কেউ সোনার বাংলা বানাতে চেয়েছে, কেউ সবুজ বাংলা বানাতে চেয়েছে, কিন্তু তারা আমাদেরকে দুর্নীতি ছাড়া আর কিছু উপহার দিতে পারেনি। আমরা দেখলাম একটি সরকার উন্নয়নের নামে এদেশ থেকে এগারো লক্ষ কোটি পাচার করলো, যেটা হিসাব মতে, আর হিসাব ছাড়া যে কত টাকা পাচার করেছে, তাদের যেখানে হাত দেওয়া যায় সেখানেই টাকা, তাদের বাড়িতে টাকা, তাদের ঘরে টাকা, তাদের গাড়িতে টাকা, তাদের ডাস্টবিনে টাকা, তাদের বাথরুমে টাকা। এই দেশের মানুষের উপার্জিত রক্ত ঘামানো, রক্ত ঝরানো টাকাগুলো তারা দেশের বাইরে পাচার করেছে। প্রিয় ভাইরা, সব দলকে আমাদের দেখা শেষ। আমরা অনেক দলকে দেখেছি, কিন্তু এদেশের মানুষের স্বাধীনতার স্বাদ তারা এনে দিতে পারেনি দেশকে। এনে দিয়েছে দুর্নীতি, এনে দিয়েছে অনাচার, এনে দিয়েছে ফ্যাসিবাদ, এনে দিয়েছে অশ্লীলতা, বেহায়াপনা। আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে আমাদের যুব সমাজদেরকে ধ্বংস করে দিয়েছে। সম্মানিত ভাইরা, আমি আমার কথা শেষ করব। আমি আপনাদেরকে বলতে চাই, আপনার ঘরের ছেলেটাকে যদি আপনি খুব বেশি ভালো সন্তান হিসাবে পেতে চান, আপনি যদি চান আপনার ছেলেটা ভদ্র হোক, নম্র হোক, ও নামাজি হোক, ও বড়দেরকে শ্রদ্ধা করুক, ছোটদেরকে স্নেহ করুক, ও ভালো মানুষের সাথে থাকুক, এই ভালো মানুষের সাথে যদি রাখতে চান, তাহলে আপনার ছেলেটাকে অবশ্যই ইসলামী ছাত্র শিবিরের সাথে দিতে হবে। ইতিমধ্যে আপনারা যারা সচেতন তারা দেখেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি সাদিক কায়েম, তার এক বন্ধু একসাথে দুই বছর এক বেডে থেকেছে, কিন্তু ফ্যাসিস্টদের জুলুমের ভয়ে তার পরিচয় দিতে সে সাহস পায়নি। কিন্তু তার বন্ধুরা বলেছে সাদিক কায়েম বিশ্ববিদ্যালয়ের সবচাইতে ভালো ছেলে।
তাকে আমি সত্যতা, বিশ্বাস পরায়ণতা একজন সন্তান হিসেবে দেখেছি। আমরা দেখেছি এস এম ফেরদৌসকে, এস এম ফরহাদকে, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সেক্রেটারি ছিল, সে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডেভিড ক্লাবের বিতর্ক প্রতিযোগিতা ক্লাবের প্রধান ছিল। সরকারের কাছ থেকে, রাষ্ট্রের কাছ থেকে জাতীয় আন্তর্জাতিক বহু পুরস্কার লাভ করেছে। তার মানে হচ্ছে, আমি আপনাকে বলতে চাচ্ছি, যদি মেধাবী সন্তান চান, ভালো সন্তান চান, যেই সন্তান চক্ষু শীতলকারী সন্তান হবে, সেরকম সন্তান যদি আপনি পেতে চান, আপনার ছেলেকে অবশ্যই বাংলাদেশ জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের সাথে দিতে হবে। আপনার ছোট ভাইকে, আপনার ভাইকে, আপনার বাবাকে, আপনার প্রতিবেশীকে যদি আপনি ভালো মানুষ হিসেবে দেখতে চান, ন্যায় এবং যোগ্য মানুষ হিসেবে দেখতে চান, তাহলে তাকে বাংলাদেশ জামাত ইসলামীর সাথে কর্মী হিসেবে দেখতে হবে। আপনাদের অনেক নেতৃবৃন্দ এখানে নবগ্রামের ছেলেরা বক্তব্য রেখেছে, আমার রাজ্জাক ভাইয়ের ছেলে মামুন বক্তব্য রেখেছে, আমার বুকটা ভরে গেছে। আপনারা তাদেরকে চেনেন, এরা জন্মলগ্ন থেকেই ভালো ছেলে, আর ভালো ছেলে যারা, ভালো মানুষ যারা, তারাই জামাত ইসলামী করে। আরে ইতিহাস, ইসলামের ইতিহাস এরকম। আমরা যদি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস দেখি, ওই সময়ের যারা শ্রেষ্ঠ মানুষ ছিল তারা ইসলামের ছায়াতলে সবার প্রথম এসেছে। প্রিয় ভাইরা, আজকের এই কর্মী সম্মেলন থেকে আপনাদের প্রতি আহ্বান হচ্ছে, যারা আপনাদের আপনারা এসেছেন তাদের দায়িত্ব হচ্ছে ইসলামী আন্দোলনের একজন ভালো কর্মী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, নিজের মানকে বৃদ্ধি করতে হবে। আর এই সমাজের অগণিত মানুষ রয়েছে যারা ইসলামকে ভালোবাসে, ইসলামের দাওয়াত তাদের কাছে না পৌঁছানোর কারণে তারা আজকে ইসলামী আন্দোলনে সম্পৃক্ত হতে পারছে না। তাদের ঘরে ঘরে আপনারা দাওয়াত পৌঁছে দিবেন। কি বলেন, রাজি আছেন তো? আমি আশা করব নবগ্রামের প্রতিটি ঘরে ইসলামী আন্দোলনের দাওয়াত পৌঁছাবে, নবগ্রামের প্রতিটি ঘরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাওয়াত পৌঁছাবে এবং এই নবগ্রাম হবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আগামী দিনের নেতৃত্বের রাজনীতির মাঠে শক্তিশালী একটি সংগঠন। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।